আমার কথা হচ্ছে, কোনো রাষ্ট্রকে যদি পরিচালনা করতে হয়, রাষ্ট্রের প্রত্যেক জনগণ সন্তানের মতো দেখতে হবে। চীন গোটা বিশ্ব জগতে আজকে উন্নত হচ্ছে কেন? ধর্ম নিয়ে কোনো রাজনীতি নেই, আছে নাকি কথা বলেন? যেসব রাষ্ট্রগুলোতে দেখেন পৃথিবীতে সর্বশীর্ষ হয়ে গেছে, ভারতবর্ষ, আমি আগে আলোচনাতে বললাম না, যে সময় আমেরিকা, ইউরোপ কান্ট্রিগুলো অন্ধকারে বসে বসে ঘুরে বেড়াতো, জিন্দেগিতে লাইট বাল্ব দেখেনি, সেই সময় তো অন্তত কলকাতা শহরে মানুষ লাইটে, আলো সোলার লাইটে তারা পড়াশোনা করতো। চিন্তা করেছেন? এটা ভারতের ইতিহাস। পৃথিবীর সমস্ত সভ্যতা চাইতে ভারতবর্ষের শিক্ষিত জাতি ছিল, কিন্তু এত শিক্ষিত জাতি হওয়ার পরেও ভারতবর্ষ পিছিয়ে যাচ্ছে কেন? তো কেন পিছিয়ে যাচ্ছে? মৌলিক কারণ, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করতে শুরু করে দিয়েছি। না, ধর্ম যারা পালন করছে, ধর্ম পালন করতে যান। রাজনীতির ব্যক্তিরা যদি এই ধর্মের মধ্যে মুখ ঢোকাতে যায়, অনেকটা কি জানেন, ঠাকুর ঘরে কুকুর ঢুকে যাওয়ার মতো, অপবিত্র করে ছেড়ে দিবে। তাই আমাদের হিন্দু এবং মুসলমানের প্রথম কাজ দুটো পরামর্শ। এক, যতগুলো মিডিয়া আছে, নিউজ চ্যানেল আছে, এদেরকে অবিশ্বাস করেন। কি করবেন? বিশ্বাস করবেন না। বিশ্বাস করলে মনে হবে এই হিন্দু লোকটা আমার শত্রু, পাকা শত্রু তেমন হবে, যে মিডিয়াকে যদি বিশ্বাস করে ফেলেন। আবার মনে হবে মুসলমানরা মনে করবে এই হিন্দুটা আমার শত্রু, আবার হিন্দুরা মনে করবে এ আমার শত্রু। কিছুদিন আগে আমি একটা ট্রেনে সফর করছি, তো রাত্রি 1টার দিকে আমি গাড়িতে উঠেছি ট্রেনে, আমার কাঁধে একটা ব্যাগ আছে, স্কুল ব্যাগ, উঠেছি। হঠাৎ করে দেখছি ট্রেনের কামরার বেশ কিছু মানুষ আমার দিকে হাঁ করে তাক করে তাকিয়ে আছে, মানে আমাকে দেখে ভয় পাচ্ছে। ওনারা ভাবছে কি আবার একটা হুজুর ট্রেনে ঢুকে পড়লে, কাঁধে আমার ব্যাগও দেখছি, কোন বোম টোম মেরে উড়িয়ে না দেয়, মানে আমাকে দেখে ভয় পাচ্ছে। আর আমি আবার ভয় পাচ্ছি, আল্লাহ, ইনি কি আমাকে জঙ্গি মনে করছে নাকি এরা, কোন আমাকে না যে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। মানে ও আমাকে ভয় পাচ্ছে, আমি ওদেরকে দেখে ভয় পাচ্ছি। তৈরি কে করেছে এই জিনিস? মিডিয়া। কে করেছে কথা বলেন? মিডিয়া। মিডিয়া কোনো জায়গার একটা বিক্ষিপ্ত একটা ঘটনাকে এমনভাবে প্রচার করে, মনে হচ্ছে যে সব জায়গাতে এই ঘটনাগুলো ঘটছে। করে কি করে না কথা বলেন? এইভাবে ভাইলেশন করে মানুষের মধ্যে এমনভাবে প্রতিক্রিয়া তৈরি করে দিচ্ছে, মনে করে দিচ্ছে যে হিন্দুরা হচ্ছে মুসলমানের শত্রু আর মুসলমানরা হিন্দুদের শত্রু। এটা প্রমাণ করার চেষ্টা করছে। এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, যিনি মন্দিরে যেতেন, গির্জাতে যেতেন, মসজিদে যেতেন, সব জায়গায় যেতেন। এই বাঙালিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া একটা সময় তাদের কাটতে চায় না, কোনো পরব কাটে না। যতই আপনি চিৎকার মারেন না কেন, জামাই ষষ্ঠীর সময়তে খাসির দোকানের সামনে 100 জন লাইনে দাঁড়িয়ে বাংলার মানুষ কি নাই? খাসির মাংস নাই।
তাই এই দেশ, এই জাতি, এদেরকে যদি আবারও ভারতকে যদি শীর্ষস্থানে যেতে হয়, প্রথম কাজ মিডিয়াগুলোকে কন্ট্রোল করা। কারণ মানুষের ব্রেন তারা করছে, মানুষকে মানে বুদ্ধিভিত্তিকভাবে তারা মস্তিষ্ক দিক থেকে তারা এমনভাবে ব্রেনের ওয়াশ করে দেয়, জঙ্গি তৈরি করে কারখানা তৈরি করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদিকে তুমি হেদায়েত দান করো, আমিন। আমাদের মধ্যে যারা এই সমস্যার মধ্যে বিদ্যমান আছি, দ্বিতীয় আপনাদের কাছে পরামর্শ, যদি কোনো জায়গায় কোনো কিছু অভিযোগ করে, খবরদার আইন হাতে তুলে নিবেন না। কি বললাম? কি বললাম? আইন হাতে তুলে নিবেন না। কেন? মিডিয়া ওটাই চাইছে, মিডিয়া ওটাই চাইছে যে আপনাকে একটু উস্কিয়ে দিবে, আপনি একটা গাড়ি ভাঙবেন, ওরা এসে ক্যামেরা করবে, ক্যামেরা করে দিনের পর দিন তারা মিডিয়াতে দেখাবে, বলবে দেখো মুসলমান জঙ্গি, তার দেশটাকে দখল করে নিল, দেশটাকে পাকিস্তান করে নিল, দেশটাকে বাংলাদেশ করে নিল। বলে কি বলে না কথা বলেন? কারণ আপনি যদি কোনো ভায়োলেশন করেন, তারা এটাই খুঁজছে। মানে মুসলমানকে নিয়ে তো বাজে বাজে কথা কেন বলছে? কারণ তারা চাচ্ছে মুসলমানকে উস্কিয়ে দাও, একটা দুর্ঘটনা ঘটা, এই দুর্ঘটনাকে সামনে রেখে তারা দিনের পর দিন তারা মিডিয়া নিউজকে কভার করবে, তাদের টিআরপি বাড়াবে, তারা ভোট ব্যাংক বাড়াবে। তো তাদের উদ্দেশ্যে পা দেওয়া দরকার আছে, কথা বলেন না। কদিন আগে দেখলেন না অসীম সরকার বাবু, তিনি কোরআন মাজিদকে নিয়ে একটা বাজে মন্তব্য করেছে। আলহামদুলিল্লাহ, মুসলমানরা পশ্চিমবাংলা অনেক সচেতন হয়ে গেছে, তারা কোনো ভায়োলেশনে যায় নাই, কোনো হিংসার মধ্যে প্রবেশ করে নাই। মুসলমানরা একাডেমিক ভাবে তারা সরকারি প্রক্রিয়ার মধ্যে তারা কি করেছে, জায়গায় জায়গায় গিয়ে কেস ঠুকে দিয়েছে। তারা আইনকে সম্মান রেখে তারা কেস ঠুকে দিয়েছে। এটা অনেক দামি একটা কাজ হয়েছে। তবে আমরা কি, যেহেতু আলেম মানুষ, আমরা ধর্ম নিয়ে চর্চা করি, কোরআন মাজিদ আমরা পড়েছি, আমরা বলেছিলাম অসীম সরকার বাবুকে যে আসেন আমরা একটা একাডেমিক ওয়েতে আমরা ডিবেট করি, একটা হেলদি ডিসকাশন করি, একটা রুম আমরা ভাড়া নিই। যদি মনে হয় যে না এটা সম্ভব নয়, এখন অনলাইন প্ল্যাটফর্ম, হাজার হাজার মিডিয়া অনলাইন আছে, আছে না নাই? আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, স্ট্রিম ইয়ার্ডের মাধ্যমে, জুম মিটিং এর মাধ্যমে অনলাইন আমরা ডিবেট করি। আসলে কি কোরআন মাজিদ অমুসলিমকে হত্যা করার অনুমতি দেয়? এই শিরোনামে আপনি যা হেডিং করেছেন ওটাকে সামনে রেখে আমরা আলোচনা করি। শোনেন, এখন কোন আদর্শকে দমন করতে হলে অস্ত্র দিয়ে দমন করা সম্ভব নয়, পারবেন না। কি করতে হয়? ইন্টেলেকচুয়াল ওয়ার, বুদ্ধিভিত্তিক লড়াই। এ যুগটা কিসের এখন? অস্ত্রের লড়াই না হয়। অস্ত্র দিয়ে লড়াই করে কোনো আদর্শকে দমন করানো যায় না। আপনি যদি হিংসা দেন, হিংসা ছড়িয়ে দেন, আদর্শকে দমন করতে পারবেন না। কি করতে হবে? বুদ্ধিভিত্তিক লড়াই করেন। তারা যখন অভিযোগ করছে ইসলাম নিয়ে, পাল্টা জবাব দেন।
ইসলামকে নিয়ে যখন বদনাম করছে, পাল্টা জবাব দেন। ইসলামের উপরে প্রশ্ন ছুটছে, পাল্টা জবাব দেন। যখন আপনাকে জিহাদ শব্দ নিয়ে অনেক কিছু উল্টোপাল্টা মন্তব্য করছে, আপনি জিহাদ বলতে কি বুঝায় এটা খুলে বলে দেন। কারণ আমরা মুসলমানরাই আমরা এই ফিল্ডে তেমন কাজ করিনি। যেন কাফের, আরে সোশ্যাল মিডিয়া খোলার জন্যই আগে বলছে দেখো কোরআন মাজিদে আমাদেরকে কাফের বলা হয়েছে। আচ্ছা কাফের মানে কি? কাফের মানে তারা মনে করে কাফের মানে শত্রু। আরে ভাই, কাফের মানে পৃথিবীর কোনো ডিকশনারিতে শত্রু পাবেন না। এখন আপনাকে অত চ্যাট জিপিটি করেন যে কাফের লিখেন বাংলাতে, লিখেন এর অনুবাদ কি, দেখেন ডাইরেক্ট দেবে কাফের মানে আনবিলিভার, অবিশ্বাসী। আর মুসলমান অমুসলিমকে কাফের বলি, কেন বলি? কারণ তারা ইসলামে বিশ্বাস করে না। আচ্ছা মুমিন মানে বিশ্বাসী, কাফের মানে কি? অবিশ্বাসী, অপোজিট। তো আমরা তাদেরকে কাফের বলছি, এটা কোনো খারাপ শব্দ নয়। যারা হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তারা বিশ্বাসী, আর যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে তারা অবিশ্বাসী। বলে কি বলে না? বলে কি বলে না? তা আমরা যদি আরবি শব্দ ব্যবহার করি, আমরা বলি আরবিতে মুমিন মানে মুসলমান, মুমিন বিশ্বাসী তারা, কাফের বলি যারা অবিশ্বাসী, আনবিলিভারকে। তো আনবিলিভার শব্দ কি খারাপ? কথা বলেন। আরে আপনি ইসলামে বিশ্বাস করেন সেটা বলছি, কিন্তু এটা তো তাদের আপত্তি হয়ে যাচ্ছে। কিন্তু আমাদেরকে বোঝানো উচিত ভাইজান, কাফের শব্দ কোনো হিংসামূলক শব্দ না। কাফের মানে যারা ইসলামে বিশ্বাস করে না, অবিশ্বাসী ইসলামকে, ইসলামকে বিশ্বাস করে না, ফেথ নেই, ইমান নেই, তার জন্য আপনাকে বলছি কাফের। এটা কোনো খারাপ শব্দ না। আরে একই কথা গীতার মধ্যেও আছে, শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 14 আর 15-তে শ্রীকৃষ্ণজি অর্জুনকে লক্ষ্য করে তিনি বলছেন, কি বলছেন? দেবী হিসা গুণাময়ী মায়া মায়া দুরাতয়াহ মামেব প্রপাদ্যন্তে মায়াময়তং তরান্তিতে নমাং দুষ্কৃতিনাং মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়া প্রহুদ জ্ঞানাঃ আসুরাং ভাবস্মৃতাঃ। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 14 এবং 15 বের করে আপনি এখনই দেখে নিতে পারেন, গুগল করে দেখে নিতে পারেন। শ্রীকৃষ্ণজি তিনি বলছেন, আমি এই গোটা বিশ্ব জগতের মানুষকে তিনটে গুণে সৃষ্টি করেছি, এক শতগুণ, রজগুণ, তমগুণ। আর তার তিন গুণে গুণান্বিত হয়ে যারা পৃথিবীর মোহে আচ্ছন্ন হয়ে যায়, এইসব ব্যক্তিরাই নমং দুষ্কৃতিনাং মূঢ়াঃ, যারা আমাকে ছেড়ে দিয়ে, যারা আমি শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে বিশ্বাস করে না, নমং দুষ্কৃতিনাং মূঢ়াঃ, এটা হচ্ছে দুষ্কৃতী। আচ্ছা গীতা কি বললো তাহলে আমাদেরকে? যারা শ্রীকৃষ্ণকে ভগবান বিশ্বাস হিসেবে বিশ্বাস করে না, যারা শ্রীকৃষ্ণকে ঈশ্বর বিশ্বাস করে না, পরমাত্মা পরমেশ্বর বিশ্বাস করে না, গীতা বলছে পরিষ্কার হয়ে তারা হচ্ছে নমং দুষ্কৃতী, এই যে দুষ্কৃতী। তো আমি তো মুসলমান, আমরা কৃষ্ণকে আমরা কি পরমেশ্বর বিশ্বাস করি না? তো আমাকে কি পরোক্ষভাবে তাহলে কি বলা হচ্ছে না যে আমি হচ্ছে দুষ্কৃতী? নমং দুষ্কৃতী নং মূঢ়াঃ, এ হচ্ছে মূর্খ। কে মূর্খ? যে কৃষ্ণকে ঈশ্বর বিশ্বাস করে না। তো আমরা মুসলমান তো কৃষ্ণকে ঈশ্বর বিশ্বাস করি না, তো গীতা অনুযায়ী আমি তো আমাকে মূর্খ বলা হচ্ছে। শুধু এতটা না, নারাধামাহা, কৃষ্ণাজি তিনি বলছেন তারা হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। তার মানে যিনি কৃষ্ণকে বিশ্বাস করে না সে হচ্ছে মূর্খ, সে নরাধমা, মানুষের মধ্যে নিকৃষ্ট, সে হচ্ছে দুরাচারী। তবে আমরা কি বিশ্বাস করি, কথা বলেন? তাই গালিগালাজগুলো আমাকে কে দিল তাহলে? এখন যদি আমি এটাও নিয়ে অভিযোগ করে বলি, দেখো গীতা মুসলমানকে অপমান করেছে, বা এই দাবি করা কি যৌক্তিক হবে? অযৌক্তিক। আরে শ্রীকৃষ্ণ যে তিনি বলেছেন সেই কনসেপ্ট যে আমাকে ঈশ্বর বিশ্বাস করবে না তারা হচ্ছে মানুষের মধ্যে নিকৃষ্ট, মূর্খ, দুষ্কৃতী। আরে কোরআন মাজিদ একই কথা বলছে যে আল্লাহকে বিশ্বাস করে না সে কাফের। কাফের মানে কি? অবিশ্বাসী। তো শ্রীকৃষ্ণ যদি কথা বলছে, কোরআন মাজিদে সে একই কথাই আছে, পৃথিবীর সব ধর্মে আছে, খ্রিস্টান ধর্মেও আছে, যে জিজাসকে বিশ্বাস করে তাকে বিলিভার বলা হয়, আর যারা খ্রিস্টান ধর্মে বিশ্বাস না তারা নন বিলিভার বলা হয়। এটা খারাপ কিছু নয়। সনাতন ধর্মে আছে মুসলমানকে যবন বলা হয়। কি বলা হয়? যবন বলা হয়। মুসলমানকে ম্লেচ্ছ বলা হয়। কেন বলা হয় কথাগুলো? কেন বলা হয়? ইসলামকে টার্গেট, যে মুসলমান অমুসলিমকে কাফের বলে। কাফের কিসকো कहती है? কাফের कौन है? আরে কাফের আনবিলিভার, যে ইসলামে বিশ্বাস করে না সে কাফের। কাফেরকে দেখলে হত্যা করতে হবে। কোরআন মাজিদে ডাইরেক্ট কোনো এমন ধরনের আয়াত নাই। মুসলমানকে আমরা এগুলো সতর্ক করি যে এই ধরনের কোনো আয়াত নাই যে কাফের দেখলে হত্যা করতে হবে। কখনোই একটা আয়াত আপনি সিঙ্গেল আয়াত দেখাতে পারবেন না। আউট অফ কন্টেক্সট যদি কেউ বের করতে চায় অবশ্যই বের করতে পারবে, অবশ্যই বের করতে পারবে। কোরআন মাজিদে যেই আয়াতগুলো যুদ্ধের কথা যখন আছে তার আগেই দেখবেন, তার আগেই দেখবেন যে একটা নির্দিষ্ট সময়ের জন্য নবী যুদ্ধ করছেন, সেই সময়কে সামনে রেখে নবীকে আল্লাহ আদেশ করছেন। সে 1500 বছর আগের কথা আপনি আজকে যদি তুলে দিয়ে যদি এখন এই কথা বলেন তো এটা কেমন দেখায় না? এখন তো আমি গীতার মধ্যে থেকে এরকম হাজার হাজার শ্লোক দেখানো যেতে পারে। গীতার 700 শ্লোক আছে, দ্বিতীয় অধ্যায় গোটাটাই গোটাটাই শ্রীকৃষ্ণজি তিনি অর্জুনজিকে বারবার বলছে যুদ্ধ করো, যুদ্ধ করো, যুদ্ধ করো। তখন আমি যদি টুক করে এই অংশটুকু নিয়ে নিই, গীতার দ্বিতীয় অধ্যায় 32 নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণজি ডাইরেক্ট বলছে, অর্জুন তুমি এতটা কাপুরুষ কিভাবে হলে? তুমি যুদ্ধ থেকে পিছু পা চলে আসছো। আরে ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা। আর আমি শুধু যদি এই 32 নম্বর শ্লোকটাকে নিয়ে নিই, গীতার আগে পিছিয়ে সব বাদ দিয়ে দিলাম, তাহলে কি আসছে কথা, কি দাঁড়াচ্ছে? যে যুদ্ধ করা হচ্ছে ধর্ম। আসছে না? যে যুদ্ধ করে না সে হচ্ছে কাপুরুষ। তা গীতাতে যদি আমি শুধু এই একটা শ্লোক নিয়ে নিই আর আমি অপপ্রচার করতে শুরু করে দিই, দেখো গীতা বলছে যে শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে না তার সঙ্গে যুদ্ধ করো, যুদ্ধ করা হচ্ছে ধর্ম, যুদ্ধ না করা হচ্ছে অধর্ম, যে যুদ্ধ করে সে কাপুরুষ। গীতার দ্বিতীয় অধ্যায় তৃতীয় নম্বর শ্লোক শ্রীকৃষ্ণজি পরিষ্কার সাংখ্যযোগে বলে দিয়েছে। এখন আমি যদি আউট অফ কন্টেক্সট যদি এই একটা শ্লোক নিয়ে যদি সমালোচনা করতে বসে যাই, বা বলেন তো এটা কি যৌক্তিক হলো?
এটাকে আমি ন্যায় করলাম? তো যারা ইসলামকে নিয়ে এই বাজে বাজে শব্দ বলছে, কোরআনের আয়াতগুলো নাই তা না, আছে, কিন্তু আউট অফ কনটেক্সট। তারা আগেকার চারটে আয়াত বাদ দিচ্ছে, পরেকার পাঁচটা আয়াত বাদ দিচ্ছে, আয়াতের মধ্যে থেকে টুক করে একটা আয়াতকে নিয়ে বেছে নিয়ে বলছে, এই দেখো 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 দেখো, কোরআনে এই কথা আছে। তো ভাই, কোরআন মাজিদে যদি সত্যি এতগুলো কথা লেখা থাকতো, তো পৃথিবীতে 180 কোটি মুসলমান যারা আছে সবাইকে মূর্খ মনে করছেন নাকি? এমন বলতো না তরবারিতে প্রচার হয়েছে না। 1975 সালে পিউ রিসার্চ সেন্টার তারা জনগণনা করেছিল গোটা বিশ্বে মুসলমান কত। 1975 সালে পিউ রিসার্চ সেন্টার তারা দাবি করে বলছে 1975 সালে মুসলমানের জনসংখ্যা ছিল মাত্র 80 কোটি। কত কোটি? 80 কোটি। এই মাত্র 50 বছরে মুসলমানের সংখ্যা 100 কোটি বেড়েছে। কত কোটি? 100 কোটি। পিউ রিসার্চ সেন্টার বলছে 100 কোটি 50 বছরে। আচ্ছা, মুসলমান এই 50 বছর মানে 1975 থেকে 2025, এই 50 বছরে মুসলমান কোথায় তরবারি নিয়ে গিয়ে যুদ্ধ করেছে? এই 50 বছরে মুসলমান মার খাচ্ছে, সমস্ত দেশে মুসলমান মার খাচ্ছে, নির্যাতিত। তো এই 50 বছরে 100 কোটি মুসলমান বাড়লো কিভাবে? কিভাবে বাড়লো? ওই তরবারি তো যায়নি কোনো জায়গাতে। তার মানে বোঝা যাচ্ছে ইসলাম মানুষ গ্রহণ করে ইসলামকে জানা বোঝার পরে। আর কোরআন মাজিদ টুক করে একটাই কথা থাকবে, আর গোটা বিশ্ব জগতে কোরআন মাজিদ চলছে। হ্যাঁ, পশ্চিমাদের সঙ্গে ইসলামের কিছু প্রবলেম আছে, পশ্চিমা আইডিওলজি আর ইসলামিক আইডিওলজির মধ্যে পার্থক্য আছে। এই জন্য যারা পশ্চিমা কৃষ্টি কালচারে বিশ্বাসী, মডার্নিজমে বিশ্বাসী, পশ্চিমাদের সঙ্গে আমাদের
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার দিকে তাকিয়ে, শীতের রাত, এই জন্য আপনাদের
শুক্রান, জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা কেউ সভা ভেঙে উঠে যাবেন না। হ্যাঁ, কেউ আপনারা সভা ভেঙে উঠে যাবেন না। ওপার বাংলার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের।